আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আজ ভোরবেলা ঘুরতে বের হলাম, আসলাম আমাদের করলার জমিতে। তো করলার জমিতে আমাদের কি অবস্থা সেটা দেখার জন্য আসছি। তো খুব দুঃখজনক বিষয়, একটি করলা গাছ হয়তো ছাগলে খেয়ে ফেলেছে। তো মানুষ যে এসব কেন এসব কাজ করে, এই করলার জমির পাশে ছাগল বেঁধে রেখেছিল, হয়তো ছাগলে করলার গাছ খেয়ে ফেলেছে। এই হলো আমাদের করলার গাছ। তো পূর্ব পাশের গাছগুলো অনেক সুন্দর হয়েছে, কারণ পূর্ব পাশে গাছগুলো অনেকটাই ফাঁকা ছিল, এখানে কোনো আবাদ ছিল না বা কোনো ফসল ছিল না, তাই পূর্ব পাশের গাছগুলো অনেক সুন্দর হয়েছে। আর পশ্চিম পাশের গাছগুলো অনেকটাই খারাপ। খারাপ বলতে গাছটা বড় বেশি বেশি খুব বেশি একটা বড় হয়নি। এর কারণ পশ্চিম পাশে ধনে ধনে চাষ করেছিল, এই ধনে গাছের পাশাপাশি আবার করলাও দিয়েছিল, এই কারণে করলার গাছগুলো বাড়তে পারেনি। তো যাই হোক, আমাদের এই সিস্টেমটা কেমন হয়েছে, আমাদের এই সিস্টেমটা কেমন হয়েছে দেখুন। আমরা মাচার পরিবর্তে দিয়েছি খ্যার। তো আমরাই চেয়েছিলাম মাচা দেওয়ার জন্য, কিন্তু আমাদের করলা জাত একটা ভিন্ন রকমের জাত, এটা দেশি করলা। তো এই করলা নাকি মাটিতেই ভালো হয়, মাটিতে খ্যার খ্যার দিলে পরে মাটিতেই নাকি খুব ভালো ফলন হয়। এই জন্য আমরা এই পদ্ধতি অবলম্বন করেছি।
তো আমি এর আগে কখনো করলা চাষ করিনি, এবার এবারই প্রথম। তো অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান সাজেশন দিয়ে আপনা আমাকে হেল্প করবেন, আমি কিভাবে করলা চাষটা করতে পারি বা কিভাবে করলে সুবিধা হবে, অবশ্যই আমাকে হেল্প করবেন। তো যাই হোক, ভিডিও বেশি বড় করব না, কারণ ভিডিও বেশি বড় করতে গেলে মানুষ বিরক্ত হয়ে যায়, ভিউয়ার্সরা বিরক্ত হয়ে যায়। তো এই জন্যই ভিডিও বেশি বড় করব না। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশাবাদ ব্যাখ্যা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।